নাগমা মাতার মন্দির ঘিরে ভক্তদের আনাগোনা। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া মহকুমার অন্তর্গত সুতাহাটা পঞ্চায়েত সমিতি কুকড়াহাটিতে রয়েছে নাগমাতার মন্দির। মন্দির ঘিরে প্রতিদিন নিত্য পূজা অনুষ্ঠিত হয়, ভক্তদের আনাগোনা থাকে প্রত্যহ। কুকড়াহাটি নামের উৎস নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন মত রয়েছে, তবে এ সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় কুকড়া শব্দটি কুকুর বা কক্কুর শব্দের অপভ্রংশ থেকে এসেছে, যা সম্ভবত এই অঞ্চলের কুকুরের আধিপত্য ছিল খুব বেশি, সে কারণেই হতে পারে। হাটি শব্দটি হাট বা বাজার থেকে এসেছে। তবে নাগমাতার মন্দিরের পুরোহিত মধুসূদন চক্রবর্তী বলেন, পুরাণে রয়েছে বেহুলা লক্ষিন্দর যখন কলার মান্দাসে করে ভেসে আসেন, ঠিক সেই সময় এই এলাকার কুকুরের দাপট ছিল। প্রচুর কলার মান্দাস নদীর কাছে আসতেই কুকুরে গিয়ে ওই মান্দাসে টানাটানি করেছিল, সেই থেকে কুকড়াহাটি নামকরণ হয়েছে বলে জানা যায়। তবে বেহুলা লক্ষিন্দর যখন কলার মান্দাসে ভেসে আসেন, ঠিক সেই সময় পূর্ব মেদিনীপুর জেলার বেশ কয়েকটি জায়গায় কলার মান্দাস ঠেকেছিল। কুকড়াহাটির পর মাধবঘাট এবং তারপর ধোপানিঘাট নামে আমরা জানতে পারি। ধোপানির ঘাট রয়েছে তমলুক পুলিশ স্টেশনের কাছাকাছি। কুকড়াহাটি নাগমাতা মন্দিরের বিশেষ ইতিহাস রয়েছে। এই মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছেন বন্ধু গোষ্ঠী। শুধু কুকড়াহাটিতে নাগমাতার মন্দির নয়, পাশাপাশি রয়েছে জোড়া দক্ষিণেশ্বরের শিব মন্দির। সেখানে চৈত্র সংক্রান্তি থেকে চলে প্রায় এক সপ্তাহ ধরে পূজা পার্বণ মেলা এবং তারই অদূরেই পুকুরের উপরে রয়েছে নাগমাতার মন্দির। তবে এই নিয়ে বিস্তারিতভাবে বললেন মন্দিরের পুরোহিত মধুসূদন চক্রবর্তী। তিনি বলেন, এই মন্দির প্রায় 34 বছর অতিক্রান্ত হতে চলল। এই মন্দিরের বিভিন্ন মানুষ দান সামগ্রী দিয়েই মন্দির তৈরি হয়েছে। এই মন্দিরে যে যা মানত করেন তার মনবাঞ্ছা পূর্ণ হয়, সেজন্যই তারা মানত করেন এবং তারপরে তারা ঘোটা করে পূজা দিয়ে যান।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
মা মনসার পুজো হয়। পুজো হওয়ার পর 3 দিন এরকম উৎসব চলে। এক সময় ঠাকুর বিসর্জন করব, তখন একজন ভক্ত এসে বলল যে আমাদের মেয়ে মারা গেছে, যে এইখানে পুজো দিলে আমরা তার মেয়েকে ফিরে পাবো। এই নিয়ে সেদিন আর বিসর্জন হলো না। তখন পরক্ষণে এইসব ঘটনা এক সপ্তাহব্যাপী চলে। তখন পার্টিগত এসে যায়। আসার পর কেউ বলে আমরা এই ঠাকুর রাখবো, কেউ বলে আমরা ভাসাবো। এরকম কম্পিটিশান হয়ে লটারি করে এই ঠাকুরকে ভাসানো হয়েছে। হ্যাঁ, বেঁচে এখানে ভূতু ভূঁইয়া বলে একজন কুকড়াহাটি বাজারে ছিলেন, বয়স্ক মানুষ, তাকে জিজ্ঞাসা করে আমাদের ওখানে গিয়েছিল, বুঝলেন। তারপর
সেই ভদ্রলোকের বাড়ি কোথায় ছিলেন?
মনে নেই, বুঝলেন? সে যাবে এমন সময় লটারি করে মাকে ভাসিয়ে দেওয়া হয়। ভাসিয়ে দেওয়ার পর এই কুকড়াহাটি আসে। তখন কুকড়াহাটির লোক ভাবলো মা মনসার পুজো হয়। সুকুমার ভূঁইয়া ফকিরচক গ্রামে, সে তখন তার ডিঙে করে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল, তখন তার ডিঙিকে ডুবিয়ে দেয়। ডুবানোর মতো অবস্থা, তখন সে কাছি কেটে দিয়েছে, আবার ঘুরে এসছে। তখন এখানকার ছেলেরা ভাবলো যে মা যখন পুনরায় ঘুরে এসছে, মাকে গঙ্গায় পেয়েছি, পুকুরের মাঝখানে পূজা করব। এই মায়ের পুকুরে মায়ের পুজো হয়েছে। পুজো করে তখন আব বিসর্জন করে দিলাম। আবার ভাসাতে যাবে, তখন দেখা গেল মায়ের গায়ে সাপে জড়িয়ে আছে এবং এই পুকুরটা পাশে পুকুরে 100-150 সাপ খেলা করতেছে। তখন সকলে দেখে অবাক হয়ে তখন আবার আমাকে ডেকে পাঠালো। আমি এলাম, তখন মাকে শান্ত করে আবার এইরকম অবস্থায় তখন আর বিসর্জন হলো না। আমাদের গ্রাম থেকে, এই পাড়া থেকে সকল মন্তব্য হলো এখানে একটা মন্দির করা হোক। করা হলো। এক বছর যাবৎ সীতা মণ্ডলের দোকানে, চা দোকানে রেখেছিলাম। এক বছর ছিল ওইখানে, চা দোকান বন্ধ হয়ে থাকলো এবং মার পূজা ওইখানেই পূজা চলছে এক বছর। তারপরে মায়ের পূজা হলো। পূজার পর মন্দির হবে, অনেক পয়সা দরকার। তখন আমার পাশ দিয়ে বাস একটা এলো। বাস এসে তাকে ই হলো যে আমি কিছু খরচা দেব এবং এখানে অনেক পগমিলে তার হাতে মতিলাল ওখানে লেখা আছে, দেওয়ালে লেখা আছে তার নাম। প্রথম যে মায়ের ইট দিয়েছিল তারও নাম লেখা আছে। এবং অজিত ভূঁইয়া বলে একজন ভৌমিক, গাজী ফকিরচকে বাড়ি, সে সম্পূর্ণ মন্দিরে ইট দিয়েছে, দিয়ে মন্দির হয়েছে। এখন সেই থেকে জাগ্রত হয়ে গেছে। না, চালু হয়েছে। ঠাকুর যখন বার করে আনলাম, সেটা এখনও পর্যন্ত, আজ পর্যন্ত ধূপ পড়ে। তার বয়স হয়ে গেছে, আমার মা বেঁচে আছে। তা প্রত্যেক দিন সেই দোকানটা আমি প্রত্যেক দিন ধূপ দিই, কেননা এক বছর তার রেখেছিল, সেজন্য এখনও আর এক বছর। 8ই ফাল্গুন মায়ের জন্মদিবস এবং 9-10 তারিখে মায়ের ভোগ হয়। বহু আসে, খাওয়া দাওয়া করে।
বর্ধমান খড়গপুর পর্যন্ত, সেখান পর্যন্ত আসে। বর্ধমানে বাসকে পর্যন্ত এখানে এনেছিল, চলে এসেছিল, মা টেনে এনেছে, আমরা পারিনি। বর্ধমান বাস পর্যন্ত, বর্ধমান পর্যন্ত দাগ আছে।
কি রয়েছে?
তারই পয়সায় মার মন্দির চলছে, ভক্তের পয়সা এবং কারু পয়সা নয়। তাকেই নিয়ে আমি আজকে 34 বছর চালাচ্ছি। আমাকে কেউ মায়নাও দেয় না, কেউ কিছু বলে না। চোরে
পুজো দেওয়ার বা পুজো আনতে গেলে কি কি নিয়ম রয়েছে?
দুধ কলা, একটু মিষ্টি, মায়ের মনসামার দুধ কলা দরকার এবং একটু মিষ্টি, আর ফুলের মধ্যে হচ্ছে শিল্লা পাতা। এবার যার যেরকম মনের বাসনা সেটা মাকে দেয়।
রয়েছে
নিয়ম আছে, আমার এখানে ভোগও হয় আগের দিন, তার পৌঁছে দিলাম, তারপরের দিন, আগের দিন কেন যখন আসবে সে বাড়ি থেকে আসবে তখন সময় উত্তীর্ণ হয়ে যায়। আগের দিন ভোগ দিয়ে গেলে মায়ের পরমান্ন, তারপরের দিন 11টার সময় ভোগ এবং তিনি 10টার সময় আসবে, মায়ের পুজো দেখবে 1 ঘন্টা ধরে, পুজো দেখার পর মার ভোগ দিয়ে
সেই ভোগ দিতে গেলে কি নিয়ম রয়েছে, কত কি
যার যেরকম ক্ষমতা, এখানে কোনো নেই। দক্ষিণাটা এবার যে পারলো 101 টাকা দিল, যার যেরকম ক্ষমতা, এছাড়া কিছু নেই, তার দাবি নেই।
এই মায়ের প্রকৃত কি নামে এখানে প্রচারিত হয়?
নাগমাতা, নাগমাতা হিসাবে প্রচার।
এখানে অনেকগুলোই মূর্তি আমরা দেখছি, একটু পরিচয় করে দিন।
একটি হচ্ছে যে বিশেষ মা মনসা বড়টা, ছোটটা হচ্ছে ঘট। কেন ঘটে সিদ্ধা থাকলে দুদিন ছাড়া সিদ্ধা নষ্ট হয়ে যায়, তার জন্য পিতলের মুখাস দেওয়া আছে মায়ের। ও পাশে আছে ভগবতী, মানে বিপত্তারিণী আর দাস দাসী। এইটা হচ্ছে যে মার ঘট।
আপনার নাম?
আমার নাম মধুসূদন চক্রবর্তী, গ্রাম নাগপুজা, পোস্ট আমি আজ 34 বছর নিজে হাতে ঘর ধোয়ানো, বাসন মাজা, ভোগ দেওয়া, সন্ধ্যা দেওয়া, যত কিছু আমারই। তাকে মা গঙ্গাকে আবার দূরে সরিয়ে দিয়ে আসে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।